আপনাকে আবারও স্বাগত বেস্ট স্কুলে। আজকের প্রথম প্রশ্নটি, বলুন তো, রাতে ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? অপশন রাতকানা, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ব্লাড প্রেশার? এর সঠিক উত্তরটি হবে হৃদরোগ। পরের প্রশ্ন, বলুন তো, কোন ফল খেলে রক্ত স্বল্পতা দূর হয়? অপশন আপেল, তরমুজ, বেদেনা নাকি সফেদা? এর সঠিক উত্তরটি হবে বেদেনা। পরের প্রশ্ন, বলুন তো, রক্তচোষা বাদুড় কোন দেশে পাওয়া যায়? অপশন চীন, জাপান, মেক্সিকো নাকি থাইল্যান্ড? এর সঠিক উত্তরটি হবে মেক্সিকো। পরের প্রশ্নটি, বলুন তো, পেটে গ্যাসের কারণে বুক জ্বালা করলে কি খাবেন? অপশন লেবু পানি, ডাবের পানি, ঠান্ডা পানি নাকি গরম পানি? এর সঠিক উত্তরটি হবে ডাবের পানি। পরের প্রশ্ন, বলুন তো, কোন ফল খেলে রাগ কমে? অপশন আম, কলা, আপেল নাকি আনারস? এর সঠিক উত্তরটি হবে কলা। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো, কোন দেশে টক মধু পাওয়া যায়? অপশন পাকিস্তান, ব্রাজিল, চীন নাকি ভারত?
এর সঠিক উত্তরটি হবে ব্রাজিল। পরের প্রশ্নটি, বলুন তো ব্রাজিলের রাজধানীর নাম কি? Option Lima, Rio de Janeiro, Brasilia নাকি নাইরো? এর সঠিক উত্তরটি হবে ব্রাসিলিয়া। পরের প্রশ্নটি, বলুন তো সিংহের বাচ্চা কত বছর বয়সে গর্জন করতে পারে? অপশন 1 বছর, 2 বছর, 5 বছর নাকি 7 বছর? এর সঠিক উত্তরটি হবে 2 বছর। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে কিডনি ভালো থাকে? অপশন কলা, নাশপাতি, ডাব নাকি খেজুর? এর সঠিক উত্তরটি হবে নাশপাতি। এবার বলুন তো কোন পাখি দ্বিতীয়বার জোড় বাঁধে না? অপশন কাক, টিয়া, ময়না নাকি পেঁচা? এর সঠিক উত্তরটি হবে কাক। পরের প্রশ্নটি, বলুন তো সকালে কি খেলে পেটের গ্যাস 2 মিনিটে সেরে যায়? অপশন পুদিনা, তুলসী, মেথি নাকি মধু? এর সঠিক উত্তরটি হবে মেথি। পরের প্রশ্ন, বলুন তো সাপ কিভাবে গন্ধ পায়? অপশন নাক দিয়ে, কান দিয়ে, ত্বক দিয়ে নাকি জিভ দিয়ে? এর সঠিক উত্তরটি হবে জিভ দিয়ে।
পরের প্রশ্নটি, বলুন তো কোন সবজি রক্তের উচ্চচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে? অপশন পালং শাক, পুঁই শাক, লাল শাক নাকি কলমি শাক? এর সঠিক উত্তরটি হবে পালং শাক। পরের প্রশ্নটি, বলুন তো কি খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? অপশন গোলমরিচ, লবঙ্গ, রসুন নাকি আদা? এর সঠিক উত্তরটি হবে আদা। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো কি খেলে অ্যাসিডিটি খুব দ্রুত দূর করতে সাহায্য করে? অপশন লবঙ্গ, এলাচ, মেথি নাকি দারুচিনি? এর সঠিক উত্তরটি হবে এলাচ। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যে অসাধারণ সব সাধারণ জ্ঞান ও দারুণ সব ফ্যাক্ট সম্পর্কে জানো তা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.